বিতর্কের মন্তব্যের জেরে bangladesh cricket বোর্ডের BCB অর্থ বিভাগের প্রধান পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল নাজমুল ইসলামকে। ক্রিকেটারদের সংগঠক কোয়াব দাবি তুলেছিল নাজমুলের পদত্যাগ, সেটি অবশ্য হয়নি, উল্টো পদ ফিরে পেলেন তিনি। BCB র অর্থ বিভাগের প্রধান দায়িত্বে ফের বুঝিয়ে দেওয়া হয়েছে নাজমুলকে। নাজমুলের দায়িত্বে ফিরে পাওয়ার প্রসঙ্গে BCB মিডিয়া কমিটির চেয়ারম্যান হয়েছিল, অর্থাৎ বোর্ডের শোকজ নোটিশে যে জবাব তা শৃঙ্খলা বিভাগে পাঠিয়েছেন। BCB শৃঙ্খলা বিভাগ জানিয়েছে তার জবাব সন্তোষজনক। BCB র গঠনতন্ত্র অনুযায়ী বোর্ডের সরাসরি কোনো পরিচালককে অপসারণ করতে পারে না। 4 বছরের জন্য নির্বাচিত কোনো পরিচালকের পদ কেবল নির্দিষ্ট কিছু ক্ষেত্রে শূন্য ঘোষণা করা যায়। এর মধ্যে রয়েছে মৃত্যু, মানসিক ভারসাম্য হারানো, শৃঙ্খলাজনিত শাস্তি, দেউলিয়া ঘোষণা হওয়া অথবা টানা 3টি বোর্ড সভায় অনুপস্থিত থাকা। নাজমুলের ক্ষেত্রে এর কোনোটিই না ঘটায় তাকে পদ থেকে সরানো BCB র এখতিয়ারের বাইরে। ক্রিকেটারদেরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করার কারণে নাজমুলের শোকজ করেছিল BCB. দেরিতে হলেও সেই শোকজের জবাব দিয়েছেন তিনি। শুরুটা হয়েছিল তামিম ইকবালের বক্তব্যের পর, সেখান থেকে ক্রিকেটারদেরকে নিয়ে বিস্ফোরণ মন্তব্য করেন। সব মিলিয়ে নাজমুলের ইস্যুতে বেশ কিছুদিন সরগরম ছিল ক্রিকেট পাড়া, এমনকি বিপিএলেরও ম্যাচ বন্ধ ছিল একদিন।
Please subscribe our channel to get more information about sports world.